ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের মেলেনি মন মতো ডিএ। এরই মধ্যে কিন্তু মঙ্গলবার থেকে কিন্তু যা করতে চলেছে সরকারি কর্মচারীরা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের প্রাপ্তি হয়েছে, তবে তাতে কিন্তু নানা না খুশ সরকারি কর্মচারীদের একটা অংশ। বাজেটে বাংলার সরকারি কর্মচারীদের মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে এবং এর পাশাপাশি মমতা সরকার সেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার, সেটা কিন্তু পূরণ হয়নি, শুধু চার পার্সেন্টই ডিএ দিয়ে দিয়েছে এই সরকার। এই ডিএ বৃদ্ধি ঘোষণার পর যখন ক্ষোভ ক্ষোভে ফুঁসছে সরকারি কর্মচারীদের একাংশ, কেন্দ্রীয় হারে ডিএর দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু মঙ্গলবার বুধবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি করবে বামপন্থী সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ এবং সামিল হয়ে হবেন তারা। এই বিষয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কড়া প্রতিক্রিয়া দেন। ডিএর ইস্যুতে রাজ্য সরকারকে তোপ দেগে কিন্তু তিনি বলেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে তাই আমরা যেভাবে আন্দোলনে চালাচ্ছি সেভাবেই চালিয়ে যাব। আগামী আঠেরো উনিশ তারিখে রাজ্যের সরকারি অফিসে কিন্তু প্রতিবাদ এবং কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রসঙ্গত, রাজ্য বাজেট থেকে কিন্তু সরকারি কর্ম সরকারি কর্মচারীদের বাড়তি ডিএ উপহার দিয়েছে মমতা এবং চার পার্সেন্ট চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে সরকারি কর্মচারীদের। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মচারীরা। নয়া ঘোষণা, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো কিন্তু টোটাল আঠেরো পার্সেন্ট, যা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় তিপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। ফলে কিন্তু ফলে ফারাক সামান্য কমে দাঁড়িয়েছে কিন্তু পঁয়ত্রিশ শতাংশ। সব মিলিয়ে খুশি নন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। এইদিকে সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে, আর সরকারের এই ঘোষণার পর থেকে কিন্তু কেন্দ্র বা কেন্দ্র রাজ্য ডিএ বৈষ্ণব বৈষম্য নিয়ে কিন্তু আরও বেশি সুর চড়াতে শুরু করেছে রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলো। তো দেখা যাক আঠেরো তারিখ উনিশ তারিখ কী হয় ডিএ নিয়ে। সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু লাগাতার আন্দোলন ধর্মঘট পরপর কিন্তু আনতে চলেছে। সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চোখ রাখুন এই চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.